কি অবস্থা প্রিয় দর্শক, কেমন আছুন? ভালো আছুননি? আজি আয়া বললাম বগুড়া। দেখুন সকালবেলা সারা রাত গাড়ি চালাইছি, ওখান দিয়ে বিন্যাবেলা কি সুন্দর একেবারে ফকফক আলো, বকবক আলা আলো দেয়া রাস্তাটা ভালাই দেখা যাইতেছে, সুন্দরই দেখা যায় রাস্তাটা, বেড়াহা সুন্দর। এটা লেগে মনে করেন একটু ভিডিও করে হারলাম। আমি তো জানি আমার দর্শকরা ভিডিওগুলো দেখে বেশি বেশি করে, আমার দর্শকেরও ভালো লাগে, এর লেগে মনে করেন যে ভিডিওটা কইরা হারলাম, বকত করে মোবাইলটা বাইক করে ফেস ফেসত করে ভিডিওটা করলাম। এখন তো রাস্তাটা বেড়াহা ভালো লাগতেছে, আনে করতে কি দিন লাগবো কমেন্ট করে জানাই দিন যে। তে আনারা তো জানুন আমি মেলা দেশও যাই, বিভিন্ন দেশও যাই, গেলেই মনে করেন যে ভিডিও করে হেলাই, এটা আমার অভ্যাস, এটা না করলে আমি মনটারে বুঝাই হই না, এই কীভাবে করাম, মন তো বুঝাই লাগবো। তো এত সুন্দর জিনিসটা দেখলাম, যদি এরকম বালা জিনিসটা দেখে ভিডিওটা না হরি, ওই যে দেখুন গাড়িটা কি জোরে টান মারছে, বসত করে টান মেরে গেল গা, ওরে বাবার আমারে হালায় থুয়ে গেল গা। আমি আস্তে ধীরে যাইতেছি কেন লেগা, আমি তো ভিডিও করতেছি। তারপরে হাইওয়ে রোড, এই নদী মাধ্যমে মধ্যে বুটের মধ্যে লেখা আছে যে রংপুর মহাসড়কের মধ্যে আপনারা আস্তে ধীরে গাড়ি চালাইবেন, আশি রুশে স্পিড তুলবেন না। এর লেগে মনে করেন যে আমি আস্তে ধীরে যাইতেছি, আশি রুশে টান তুলি না, কিন্তু আরও বেটারা তো মানতাছে না। ওই যে দেখুন বাসটা কি জোরে টান মারলো, বসত করে গেল গা, ওই তো একশো রুশে টান মারছে ইন্ডিকেটার দিয়া। আমি তো এইবার ওইবার জোরে টানাই পাই না, আমি তো সরকারের নিয়ম আইন মানে মাইনাই চলি। কেলে মনে করেন যে আমার পরিবার আছে, ফ্যামিলি আছে, এ করে তো দেখুন লাগবো, উসিলা তো আমি কামাই করি না, তা দেখে তো আল্লাহ। মনে করেন আমি যদি এখন একটা দুর্ঘটনায় ফিরে যাই, তাহলে সারা জীবন কানবো আমার ফ্যামিলি, বউ কানবো মাত্র এক দুই দিন তিন দিন, ফরজার কানতো না, মাঝে মধ্যে মনে উঠলে একটু কানবো, নাহলে তার কানতো না, বুঝুন না। যখন ওই যে টেহা পয়সা না থাকবো, অভাব পড়বো, তখনই কানবো। তাইলে আমি যদি ঠান্ডার মতো আস্তে ধীরে যাই, দুই ঘন্টার জায়গায় এক ঘন্টা লাগিয়ে গেলাম, এত সুন্দর জায়গাগুলা দৃশ্যগুলা দেখতে দেখতে গেলাম, একটু ভিডিও করলাম, মানে করেও দিলাম, মানেরাও দেখলেন, দেখে মজা পাইলেন, আম্বো দেখলাম, বুঝুন না। এইভাবেই মিলে মনে করেন যে আঙ্গ বাংলাদেশে কি নাই, প্রকৃতি কত সুন্দর। হ্যাঁ, যারা গ্রামও থাকুন ওরাই জানুন একমাত্র গ্রাম কি সুন্দর। আর গ্রামরে তো ভালোবাসই লাগবেই, কারণ গ্রামরে যারা ভালোবাসবো ওরা মনে করেন যে এই সব মানুষের প্রতি ভালোবাসা থাকবো, বুঝুন না। গ্রাম তো কত সুন্দর, <clears throat> আমার তো চোখগুলা জুড়ে গেল গা, সবুজ দেখলে মনে হয় চোখ বালা থাকে, চোখের জুতি বাড়ে। তো সবুজ দেখতে দেখতে আস্তে ধীরে মনে করেন যে গাড়িটা চালাই দিলাম। আর হিরাবার দেখা হইবা লগে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।